আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে এসেছি জিয়া উদ্যানে। আমার সাথে একজন আপু আছে, চলুন তার সাথে পরিচিত হই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কি নাম? কি করেন?
সুরাইয়া আক্তার। স্টুডেন্ট।
তো আপনার জন্য ৫টা গুগলি টাইপ প্রশ্ন থাকবে। প্রত্যেক প্রশ্নে ১০০ টাকা করে পুরস্কার থাকবে। কয়টা প্রশ্নের উত্তর দিয়ে কয়শো টাকা জিততে পারবেন?
দেখি।
দেখবেন। দর্শক উনি ইচ্ছা পোষণ করছে, দেখা যাক উনি শেষ পর্যন্ত কয়টা প্রশ্নের উত্তর দিতে পারে। তো আপনার জন্য প্রথম প্রশ্ন। প্রশ্ন হচ্ছে, এই যে মানুষ আমরা জাতি, তাই না? মানুষদেরকে বিভিন্ন বয়সে বিভিন্ন ডাক থাকে, যেমন শিশু, ছোটকালে শিশু, বয়স্ক, মুরব্বী, এরকম ডাক থাকে না? যুবক।
জি।
আমার প্রশ্ন হচ্ছে, এই মানুষদেরকে টিন এজও বলা হয়, কত থেকে কত বছরের মানুষদেরকে টিন এজার বলা হয়?
১৮ থেকে ২২ বছর।
18 থেকে 22 বছর।
জি।
নিয়ে নেব?
হ্যাঁ।
দর্শক উনি উত্তর দিয়েছে 18 থেকে 22 বছরদেরকে টিনেজার বলা হয়। ওনার উত্তরটা 100% ভুল। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি প্রথমটা উত্তর দিতে পারেন, ওনার জন্য সেকেন্ড প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, আমরা নিয়মিতই শুনতাম আগে একটা ধাঁধা, যে এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী। এখানে কোনটার কথা বলা হয়েছে?
এক থালা সুপারি।
এক থালা সুপারি গুনতে পারে কোন ব্যাপারী, কোন এখানে কিসের কিসের কথা বলা হয়েছে?
কোন ব্যাপারীর কথা বলা হয়েছে?
না, ব্যাপারী বলতে কাকে বোঝানো হয়েছে আর এক থালা সুপারি বলতে কাকে বোঝানো হয়েছে? বহুত বহুল আলোচিত।
আ
করে দেবেন?
পাস।
দর্শক উনি এই প্রশ্নের উত্তরও পাস করে দিয়েছে। যদি আপনাদের সঠিক উত্তর জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি দুইটার মধ্যে একটা পারেন, ওনার জন্য 3 নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা মুরগির ডিম না ভেঙে দুইজনকে সমান ভাগে ভাগ করে দিবেন কিভাবে?
না ভেঙে।
একটা মুরগির ডিম দুইজনকে সমানভাবে ভাগ করে দিবেন, কিন্তু ভাঙা যাবে না।
আম ভাঙতে পারবো না। আম
একটা মুরগির ডিম, ওটা এই জায়গাতে।
একটা মুরগির ডিম না ভেঙে দুজনকে দিব। আচ্ছা, আচ্ছা। দুজনকে
সময় শেষের দিকে।
না ভেঙে।
একটা মুরগির ডিম, ক্লু এখানে কিন্তু ক্লু আছে।
আচ্ছা, সেদ্ধ করে।
আচ্ছা, টাইম ওভার হয় নাই, সেদ্ধ করে উত্তরটা নিতে পারলাম না। দর্শক উনি এই প্রশ্নের উত্তর পারেন নাই। যদি আপনারা জানেন তাহলে কমেন্ট করতে থাকুন। মধ্যে একটা পারেন ওনার জন্য চতুর্থ প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একটা স্টেশন, রেল স্টেশনে রেল থাকে, বাস স্টেশনে বাস থাকে, কোন স্টেশনে কোনো বাস, ট্রাক, কোনো যানবাহন থাকে না?
টেনশন।
স্টেশন।
কোন স্টেশনে?
কোন স্টেশনে কোনো গাড়ি থাকে না? এখানে শুধু শব্দ শুনতে পাই আমরা।
আ
মোবাইলেও শুনতে পাই, আগে মানুষ শুনতো নিউজ টিউজ।
হুম।
কোন স্টেশন থেকে?
নীর স্টেশন। ৫।
পাস করে দেবেন? দর্শক উনি এই প্রশ্নের উত্তরও পাস করে দিয়েছে। যদি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট করতে থাকুন। দর্শক উনি চারটার মধ্যে একটা পারেন, ওনার জন্য পঞ্চম প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, একজন টিচার ক্লাসে গিয়ে একটা মেয়েকে জিজ্ঞেস করলো তোমার নাম কি? মেয়েটা বলল যে তিনটা সাবজেক্টের ন্যূনতম 5 নাম্বার যা হয় তার যোগফল তার অর্ধেক আমার নাম। তাহলে মেয়েটার নাম কি?
নীরা।
কিভাবে?
৯৯ মানে ৩৩ যোগ ৩৩ ইকুয়াল ৯৯।
99। মেয়েটার নাম হচ্ছে নীরা।
৯০ বাদ দিলে নীরা।
দর্শক উনি উত্তর দিচ্ছে মেয়েটার নাম হচ্ছে নিনা, ওনার উত্তরটা 100% রাইট। তো আপনি পেয়ে যাচ্ছেন 100 টাকা। তো আপনি পাঁচটার মধ্যে একটা পারছেন, আপনার অনুভূতি কেমন?
খুবই জঘন্য।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওকে।
ওকে।